Hey guys, welcome back. আমি সুরজিৎ, তোমরা দেখছো সুরজিৎ ব্লগস। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে এখন পাঁচটার মতো বাজে। তো বেরিয়ে পড়েছিলাম একটু কেক নিয়ে আসতে। তো কেক কেন আনতে এসেছি, তো মেনলি আমাদের হচ্ছে যাওয়ার কথা ছিল মাঠে, আর আমাদের মাঠের যে কোচ, সে তোমরা দেখেইছো অনেক সময় যে আমরা সেলিব্রেশন করি, তার জন্মদিন। তো ছোট্ট করে একটা সেলিব্রেশন করব, তো চলো যাওয়া যাক।
আরে দেখতে ভালো মানে ছবি ভালো উঠবে।
হ্যাঁ। তো মাঠে পৌঁছে গেছিলাম এখন ছটার মতো বাজে, যেহেতু শীতকাল তো খুব তাড়াতাড়ি এখন সন্ধে হয়ে যায়। তো তাও মাঠে খেলা চলছিল, তো প্র্যাকটিস করাচ্ছিলো দাদা, তো তার জন্য একটু বসেছিলাম। তো বসে বসে একটু ভাবলাম বাইকটা একটু চালিয়ে নেওয়া যাক। তো পুরোপুরিভাবে আমার পাকাপোক্ত ড্রাইভার নয় আমি, তো মোটামুটি একটু চালাতে জানি। তো আর একটু প্র্যাকটিসের মাধ্যমেই তো সব জিনিস ভালোভাবে শেখা যায়, তো তার জন্য একটুখানি চালিয়ে নিচ্ছিলাম। বাইকটা চালিয়ে যখন মাঠে এলাম, দেখলাম সবার প্র্যাকটিস প্রায় কমপ্লিট। তো সবাই একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছে, তো কেকটা খুলে নিলাম।
Very good.
আর আমাদের সেলিব্রেশনটা শুরু হলো।
হ্যাপি বার্থডে. ওইটা আসল গলা ফাটবে, উপরে উঠবে। চলে গেছে, বুলেট উপরে, বুলেট উপরে, Bullet উপরে উঠে গেছে।
Happy birthday to you.
ধরো, হ্যাপি বার্থডে।
বুলেট ঘর যাবে নি, মোটামুটি কেক খেয়ে যাবে। খেয়ে খেলে লজ্জা পাবি।
হ্যাঁ, লজ্জা পাস না তুই।
হ্যাঁ, অনেকক্ষণ চলছে। আয়। তো দাদা এখানে কেক কাটার পর তো এখানে কেকটা ভাগ করা চলছিল, সবাইকে একটু একটু করে দেওয়া হচ্ছিলো। তো সব মিলিয়ে আমাদের এই ছোট্ট একটা ফ্যামিলি, তো সেই ফ্যামিলির একটা ছোট্ট সেলিব্রেশন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।